ইডির তরফে বেটিং অ্যাপ মামলায় ইডি দপ্তরে দিল্লিতে হাজির হলেন অঙ্কুশ হাজরা। টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা, তাকে বেটিং অ্যাপ মামলায় তলব করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই তলবে তিনি হাজির হয়েছেন। গতকাল মিমি চক্রবর্তী প্রায় সাড়ে ন ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এই বেটিং অ্যাপ মামলায় ইডি স্ক্যানারে অঙ্কুশ হাজরা, আজকে তাকে তলব করা হয়েছিল এবং ইতিমধ্যেই ইডির তলবে তিনি হাজির হয়েছেন বলেই জানা যাচ্ছে। মিমির পর এবার ইডি দপ্তরে হাজিরা অঙ্কুশ হাজরা। প্রায় এক মাস আগে বেআইনি বেটিং অ্যাপ সংক্রান্ত মামলায় মোট উনত্রিশ জনের বিরুদ্ধে মামলা রুজু হয়। হাই প্রোফাইল ব্যক্তিরা তাদের সেই তার মধ্যে রয়েছেন। সেই তালিকায় দক্ষিণী তারকা রানা দগ্গুবাতি থেকে কপিল শর্মা থেকে বিজয় দেবরাকোন্ডা সহ একাধিক নামজাদা তারকা এবং ইনফ্লুয়েন্সার রয়েছেন। আর এরই পাশাপাশি ইডি স্ক্যানারে বাংলার তারকারাও অঙ্কুশ হাজরা, মিমি চক্রবর্তী গতকাল প্রায় সাড়ে ন ঘন্টা মিমি চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদ করা হয়। আজকে অঙ্কুশ হাজরা তাকে তলব করা হয়েছিল, ইতিমধ্যেই তিনি ইডি দপ্তরে হাজির হয়েছেন।
ইতিমধ্যে যে খবর সামনে আসছে, বেটিং অ্যাপ মামলায় ফের এবার ইডি স্ক্যানারে আরেক টলি অভিনেতা অঙ্কুশ হাজরা। আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন এই মুহূর্তে প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, কি আপডেট রয়েছে? ইতিমধ্যে আমরা যেমনটা জানতে পারছি হাজির হয়েছেন অঙ্কুশ হাজরা, কি চলছে? জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে?
দেখো, এগারোটা বেজে কয়েক মিনিট পর অঙ্কুশ হাজরা তিনি এসে পৌঁছন এবং যেভাবে আমরা দেখেছিলাম গতকাল মিমি তিনি দশটা চল্লিশে এসে গিয়েছিলেন, কিছুটা দেরি করেছেন অঙ্কুশ হাজরা এবং সেই কারণে তাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল বেশ কিছুক্ষণ। সাড়ে এগারোটা নাগাদ তিনি ঢুকেছেন ইডি দপ্তরে এবং জিজ্ঞাসাবাদ আর কিছুক্ষণের মধ্যেই তাকে শুরু হবে। মোটামুটি যেটা জানানো হচ্ছে যে ইডি ইডির তরফ থেকে যা আমরা জানতে পারছি যে তার যে চুক্তি ছিল বেটিং অ্যাপ কোম্পানির সঙ্গে, সেই চুক্তির কাগজপত্র এবং তিনি কবে কত টাকা পেয়েছেন সেই সমস্ত ব্যাংকিং নথি এবং এই সম্পর্কিত তার কাছে কিভাবে কোন জায়গা থেকে প্রস্তাব এসেছিল এই প্রমোট করার এবং যে প্রমোট তিনি করেছেন সোশ্যাল মিডিয়াতে প্রমোট করেছেন সেই সব বিষয়ে জানতে চাওয়া হবে। তার আইনজীবী অর্থাৎ অঙ্কুশ হাজরার আইনজীবী, তিনি মিমিরও আইনজীবী, তিনিও ছিলেন সঙ্গে, তিনি আমাদের জানিয়েছেন, তার নাম শশী কৌশল, তিনি যেটা জানাচ্ছেন যে এক্ষেত্রে তারা প্রফেশনাল মানুষ, তারা পেশাদার মানুষ, তারা এই এ ধরনের কাজ করেই থাকেন, নতুন কিছু নয়, কিন্তু এক্ষেত্রে কোনো রকম দুর্নীতির সঙ্গে তারা জড়িত নন। তারা তাদের শুধুমাত্র পারিশ্রমিকটুকু নিয়েছেন, তাদের যে নির্ধারিত ফিজ সেটাই নিয়েছেন, কোনো রকম বেআইনি আর্থিক লেনদেন এখানে হয়নি। ইডিকে তারা সেটাই জানাবেন এবং ইডিও এখনো পর্যন্ত সেটাই জানতে চেয়েছে। মিমির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে, এমনটাই শশী কৌশল তিনি জানালেন। তোমাকে জানিয়ে রাখি যে আজই কিন্তু বলিউডের তারকা ডাকা হয়েছিল উর্বশী রৌতেলাকে, তিনি এখনও পর্যন্ত এসে পৌঁছননি। ইডির সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে সেক্ষেত্রে উর্বশী রাউতেলার বিপদ বাড়তে পারে, বিপদের সম্মুখীন হতে পারেন তিনি। এর আগেও তাকে নোটিশ পাঠানো হয়েছিল, তিনি এসে পৌঁছননি এবং ইডিকে তিনি জানাননি কেন আসতে পারছেন না, কবে আসবেন সেটাও জানাননি। উর্বশী রাউতেলা না এলেও বাংলা থেকে দুই তারকা, টলিউডের দুই তারকা মিমি চক্রবর্তী গতকাল এসেছিলেন এবং আজকে অঙ্কুশ হাজরা তিনিও এলেন।
অবশ্যই নজর থাকবে। রাজীব, আপাতত ধন্যবাদ তোমাকে। এবার আপনাদের শোনাই অঙ্কুশ হাজরার আইনজীবী তিনি কি বলেছেন।
I think these are routine investigations which are being conducted by E D. So these are general questions about, about their work. That's it. Nothing great.
So any documents uh, they have asked for, Enforcement Directorate have asked for any documents?
No, no, no. Just normal documents, nothing great.
Bank documents, income tax returns,
Yeah, this, these are the basic documents that everybody is supposed to carry. So these they are carrying the same thing.
Sir, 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 are they accused?
and about the contract.
Uh, so, so whatever they con-, contract they have, they are, uh, they are ready to give. That's not a problem.
But why this long uh, interrogation?
It's not an interrogation. Basically, they, uh, that's their routine way of conducting investigation. They keep you waiting for some, some time, from morning to evening. That is fine.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।